আগে বলেছিলেন যে এসআইআর করলে বাধা দিলে সিআইএসএফ আর সিআরপিএফ দিয়ে গুলি করে মারবে, এটাই তো উনি বলেছিলেন। তার উত্তরে আমি বলেছিলাম, ও যদি হিম্মত থাকে শ্রীরামপুরে আসুক, সিআইএসএফ সিআরপিএফ নিয়ে গুলি করে একটা মানুষকে যদি মারে ওকে বাড়ি ফিরিয়ে দেবে। তা হঠাৎ আজকে উইদাউট নোটিশ একটার সময় কুড়ি জন কুড়িটা মোটরসাইকেল নিয়ে এসে বলছে কল্যাণ কোথায়, কল্যাণ কোথায়? তা আমার বক্তব্য তো এখনো তাই, এসআইআর থেকে একটা নাম ডিলিট করুন, আর আপনি তারপর এসে সিআইএসএফ সিআরপিএফ নিয়ে শ্রীরামপুরের মাটিতে দাঁড়িয়ে একটা লোককে গুলি করে মারুন, আপনাকে আমি বাড়ি ফিরিয়ে দিতে দেবো না। এখনো বলে বলে ঘুরিয়ে দিলে হবে না, নাটক করে দিলে হয়তো হবে না। আর চ্যালেঞ্জ শুনুন, আপনাকে এখন চ্যালেঞ্জ দিলাম, গ্রহণ করুন। সিআইএসএফ সিআরপিএফ ছাড়া আপনারা থাকবেন, আর পুলিশ ছাড়া আমরাও থাকবো। সময় বলুন, জায়গাটা বলে দিন। এত মানুষের ভিড় করবো, এত তৃণমূল কংগ্রেস কর্মীর ভিড় করবো যে আপনি ভিড়ে পায়ের তলায় চাপে মারা যাবেন না, ফিরে যেতে হবে না।
অতটা তুললে তো
হিম্মত থাকে চ্যালেঞ্জ গ্রহণ কর, টাইম বল।
একটু পিছিয়ে নাও প্রীতম, একটু পিছিয়ে নাও।
কাল থেকে কালী পুজোতে ব্যস্ত থাকবো, চব্বিশ তারিখ পর্যন্ত বাদ দিয়ে তারপর বলুন কোন দিন, কোন দিন আপনার হিম্মত হবে। সিআইএসএফ সিআরপিএফ ছাড়া আসবেন এখানে, আর আমরাও থাকবো, কোনো পুলিশ থাকবে না। কত বড় বাপের বেটা হয়েছেন আমি দেখবো, কটা মায়ের দুধ খেয়েছেন দেখবো, আমি দেখবো। চ্যালেঞ্জ সুকান্ত তোমাকে। হ্যাঁ, একটা সময় চলে এলে বলে হঠাৎ করে কুড়িখানা গাড়ি পর্দা গেলে সিআইএসএফ বসিয়ে আর দু চারটে গুন্ডা বসিয়ে ঢুকে গেলেন, বলেন কল্যাণ করে দেখ, কল্যাণ কল্যাণ দেখেছে ক্ষমতা। আমার ক্ষমতা দেখেছো? আমার ক্ষমতা আমি পাঁচ বছর অন্তর অন্তর দেখাই। দু হাজার চোদ্দ মোদি যখন বাপি লাহিড়ীকে দিয়েছিল তখন আড়াই লক্ষ ভোটে হারিয়ে পাঠিয়েছে। দু হাজার উনিশে আপনাদের ক্যান্ডিডেট এক লক্ষেরও বেশি ভোটে হেরেছে, আর দু হাজার চব্বিশে এক লক্ষ পঁচাত্তর হাজার ভোটে হারিয়ে পাঠিয়ে দিয়েছে। ক্ষমতা আমার এইখানে। আপনার মতো মেশিন গান নিয়ে ঘুরি না আমি, আমি আপনার মতো গুন্ডা নই, আমি আপনার মতো গুন্ডা বদমাস নই। সব উল্টো পাল্টা বাজে কথাবার্তা বলে গেছে। উনি নাকি বলেছেন যে কোন লাইব্রেরিতে ইঙ্গিত করে নোংরা কথা বলে গেছে। আমি সুকান্ত মজুমদার আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি প্রমাণ করুন। আপনি যদি প্রমাণ করে না পারেন তাহলে জানবো আপনি চার বাপের বেটা, আপনার বাপের থেকে। প্রমাণ করুন আপনি।
আপনি প্রমাণ করুন যে অভিযোগ করে গেছেন, সে অভিযোগ প্রমাণ করতে যদি না পারেন তাহলে বুঝতে হবে ভদ্রলোকের ঘরে আপনার জন্ম হয়। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ রইল। বড় বড় বাত মারছেন, বলছেন মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি যে ওকে হারাতে পারেনি ফুটে উড়ে যায়। আরে ধর সুকান্ত মজুমদার, তোমার বাবা নরেন্দ্র মোদী, তোমার কাকা অমিত শাহ, তোমার আরেক কাকা নাড্ডা, তোমার আরো কত মন্ত্রী এই শ্রীরামপুর পার্লামেন্টে এসে মিটিং করেছিল। এক লক্ষ পঁচাত্তর হাজার ভোটে তোমার ক্যান্ডিডেটকে হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। আর শ্রীরামপুরে পদ্মফুল ফুটবে, ও নিজেই ফুল হয়ে উপরে উঠে চলে যাবে। বাজি রইল, কত বড় হিম্মতদার। এটা একটা অধ্যাপক, ভাষা কি, কথাবার্তা বলে কি, নিশ্চয়ই টুকে পাস করেছে, তাই জন্য অধ্যাপক পাস করে অধ্যাপক। বেশি বাড়াবাড়ি নোংরামি করবেন না। চারটে কোথা থেকে একটা ইয়ে নিয়ে লেখে হরিদাস পাল ওই পার্লামেন্টে দাঁড়িয়ে তোমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভয় খায় কল্যাণ ব্যানার্জিকে। তুমি তো একটা হরিদাস পাল,
এটা হয়ে যাচ্ছে মুখের কাছে করে।
একটা হরিদাস পাল একটা। বলুক কবে আসবে শ্রীরামপুরেও। সবাই আগে থেকে জানাও, সিআইএসএফ তোমারও থাকবে না, সিআরপিএফ তোমারও থাকবে না, এদিকে কোনো বাংলার পুলিশ থাকবে না। তুমি বাড়ি ফিরে যাও কি করে আমি দেখবো সুকান্ত। তোমাকে চ্যালেঞ্জ, পারলে কালকে চ্যালেঞ্জটা গ্রহণ করে টাইম আর সময়টা বলে দেবে, চব্বিশ তারিখ দেখে নিচ্ছি আমি। পাকামি মারতে এসছে, এটা চ্যানেল হওয়ার জায়গা নয়। দু হাজার উনিশের আগে তো কেউ তোমাকে চিনতই না। আর মোদি যেদিন থাকবে না না সেদিন এই সুকান্ত মজুমদারের মতো লোকগুলোকে কুকুর বিড়ালে টেনে নিয়ে যাবে, মানুষকেও টানতে হবে, কুকুর বিড়ালে টেনে নিয়ে যাবে। বড় বড় কথা একটা সময় এসে কুড়িটা মর্যাদা কল্যাণ কই কল্যাণ কই, তারপর দেখুন না ফোনটা কোথায় আমার, দুটো টেলিফোন নাম্বার, তারপর ওখানে যাওয়া মিটিং করার পর দুটো টেলিফোন নাম্বার থেকে হুমকি দিচ্ছে মেরে ফেলবো, নাম্বার গুলো আমি মেরে বলে দিচ্ছি।
পিছিয়ে না, বারবার এগিয়ে যাচ্ছে।
এত বড় হিম্মত।
এত বড় হিম্মত! আর আমি একটা স্কিম করেছি এবারে,
সামান্য
আগামী দুর্গাপুজোয় অসুরের মুখগুলো হবে, কোনটা হবে বেশি বেশি হবে বড় বড় অসুরের মুখ হবে, একটা হবে সুকান্ত, একটা হবে শুভেন্দু, এরকম বিজেপির এখানকার নেতা যেগুলো আছে তাদের সব অসুরের মুখ করবো গোটা শ্রীরামপুর। চিন্তা করবেন না, করে দেখিয়ে দেবো। ও এখনো দেখেনি আমরা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে এসেছি, আমরা আমরা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে উঠে এসেছি। তোমাদের মোদির নাম করে আমরা জিতি না, জান দিয়েছি আমরা, অনেক পরিশ্রম করেছি, জানো না তুমি। তোমাদের সব অভ্যাস আছে, তোমাদের সব অভ্যাস আছে
একটু লোগোটা
পার্টি অফিসে মহিলা দিয়ে গা ম্যাসাজ করানো, আর তখন তো গা এদিক ওদিক হাত চালিয়ে দাও তোমরা, তোমাদের সব অভ্যাস আছে। কৈলাস বিজয় কি করে গেছিল না, সবাই জানে, তোমাদের সব অভ্যাস আছে। আমরা রাজনৈতিক দল, দীর্ঘদিন ধরে আমরা রাজনীতি করছি ভাই, আজকে রাজনীতি করছি না। দুটো নাম্বার দিচ্ছি আপনাদের,
একটু পিছিয়ে
একটা নাম্বার হচ্ছে nine two zero nine eight three one eight six two, এই টেলিফোন নাম্বার থেকে চেক করা হচ্ছে। আরেকটা নাম্বার হচ্ছে eight four two zero three six eight two zero two. হিম্মত থেকে আয় মারবি আয় দেখি। চ্যাংড়া বালুরঘাটে ভদ্রলোকের বাচ্চা তো নাও, শিক্ষা দীক্ষা তো হয়নি, যার সম্বন্ধে যা ইচ্ছা বলে দিচ্ছে। বিয়াল্লিশ বছর রাজনীতি করছি, পাঁচবার, চারবার এমপি, একবার এমএলএ আমি। আর এরা হচ্ছে চোর, ডাকাত, সব বাংলাদেশি বর্ডারে সব মাল পাড়ায় এসব, সব টাকা টাকা তোলে এসব, সব সব পাচার করে যায় বিএসএফ এর মাধ্যম দিয়ে, চোর টাকা দেয়। লড়াই জারি রইল, হিম্মত থাকে নাকি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আসবে, দেখি আমি। আর ভালো করে তোর মোদি বাবার অমিত ঠাকুর পায়ে প্রণাম করে আসবি, চলে। কিন্তু ফ্রেন্ডের আবার সিআইএসএফ বিএসএফ নিয়ে আসেন, ওটা আবার অভ্যাস, প্লেন দেশে সিআইএসএফ বিএসএফ। আমার একজন সাংবাদিক আজকে জানিয়েছে যে কুড়িটা মোটর সাইকেল ছিল, তাদের প্রত্যেকের পিছনে একটা করে সিআইএসএফ বিএসএফ প্লেন দেশে ছিল। এই তো ওদের লোকের সংখ্যা। বাজার গরম করতে এসছে। ও খুব আসলে ওর খুব অসুবিধা হয়ে গেছে, ডিপ্রেশনে ভুগছে। যেহেতু ওকে সভাপতির থেকে সরিয়ে দিয়েছে আর শ্রমিককে করেছে, ও ডিপ্রেসড হয়ে গেছে। আর শ্রমিক তো হচ্ছে ভালো সভাপতি, এটা তো সত্যি করে পূর্ণ বিজেপি লোক, আর এটা তো সবে এসছে, এই ভুসি মালটা তো সবাই বিজেপিতে এসছে।